শুভেন্দু অধিকারী তো নেতা, পূর্ব মেদিনীপুর জেলার শুভেন্দু অধিকারী হচ্ছে স্বাভাবিক নেতা। সে নেতা ছিল, নেতা আছে, নেতাই থাকবে। আর পূর্ব মেদিনীপুরের রাজনীতির ভবিষ্যৎটা কি সেখানকার তৃণমূল কংগ্রেসের কর্মীরা জানেন, সেজন্যই শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রাখছে। যোগাযোগ তো আছেই। তৃণমূল কংগ্রেসের পূর্ব মেদিনীপুরের জেলার অধিকাংশ লোকের সঙ্গে শুভেন্দু অধিকারীর যোগাযোগ আছে, সত্য ঘটনা। কারণ শুভেন্দুই নেতা ওখানে। কারোর বিরুদ্ধে কুৎসা করে, কোনো পরিবারকে আক্রমণ করে, লোডশেডিং এর তথ্য সামনে নিয়ে এসে শিশির অধিকারীর মধ্যে একজন অশীতিপর বৃদ্ধকে ওইভাবে রাজনৈতিক আক্রমণ করে তুই বলে সম্বোধন করে প্রতিষ্ঠা পাওয়া যায় না। পূর্ব মেদিনীপুরের নির্বাচনের ফলাফল তো সেটাই প্রমাণ করে দিল। আগে ওরা দলটা কবে কোলাপস হয় সেই খবর রাখুন, কারা যোগাযোগ বাড়াচ্ছে বেশি করে সেই সব রাখুন, তারপরে উনি এই সরকারের কথা চিন্তা করবেন।